Read my lips. Let's party.
Hi friend, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ইউটিউবে প্রায় 5 বছর কাজ করার পরেও ইউটিউবে সাফল্য পাইনি, তাই একটি নতুন চ্যানেল খুলে ভিডিও বানাচ্ছি। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এসেছিলাম আমাদের বাদাম জমিন দেখতে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ সব বাদাম জমিন। হ্যাঁ, চলো আমাদের মাঠটাও কেমন হয়েছে, কেমন বাদাম হয়েছে সব কিছু আপনাদের তুলে ধরবো। চলো দেখাচ্ছি তোমাদের সব কিছু। চারিদিকে যেদিকে দেখবে, যেদিকে দেখবে পুরো বাদাম চাষ, চারিদিকে বাদাম চাষ। চলো দেখাচ্ছি আমাদের বাদাম চাষ কেমন হয়েছে, কেমন দেখাচ্ছি। এটা হচ্ছে চিনে বাদাম। চিনে বাদাম যেটা লাল হয়, ওটা কিন্তু লাল নয়, ওটা হাইব্রিড সাদা বাদাম। দেখতে পাচ্ছ চারিদিকে যেদিকে দেখবে পুরো বাদাম চাষ। দেখো গ্রামের পরিবেশ খুবই অসাধারণ লাগছে একটি। আপনারা দেখতে থাকো যারা গ্রামকে ভালোবাসো এবং গ্রামের মাঠঘাটকে ভালোবাসো। দেখো কেমন লাগছে কমেন্টে লিখে জানাবেন। দেখতে পাচ্ছ চারিদিকে পুরো বাদাম চাষ। এই যে দেখতে পাচ্ছ পুরো বাদাম চাষ, পুরো চারিদিকে যেদিকে দেখবে পুরো পুরো হচ্ছে বাদাম চাষ। এই যে আমাদের মাঠে একটু ঘাসের পরিমাণটা একটু বেশি হয়েছে, কেননা ওষুধ মারার একটু গন্ডগোল হয়েছিল, তার জন্য ঘাস প্রচুর হয়েছে। এই যে দেখতে পাচ্ছ পুরো সামা ঘাস, একদম সামা, পুরো যেদিকে দেখবে প্রচুর সামা ঘাস হয়েছে। এরই জন্য এই যে দেখতে পাচ্ছ শুধু ঘাস, শুধু ঘাস। এই ওষুধের একটু ট্রিটমেন্টের জন্য একটু ঘাসটা বেশি হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু বাদামের ফলনটা একটু কম হবে। এই যে দেখতে পাচ্ছ চারিদিকে চারিদিকে শুধু ঘাস, শুধু সামাই ঘাস। এই যে দেখতে পাচ্ছ, দেখো এই যে বাদাম, এই যে বাদাম দেখতে পাচ্ছ।
এরকম ছোট্ট মিনি ব্লগ আপনাদের সামনে রোজ তুলে ধরবো। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং প্লিজ কমেন্টে লিখে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। Thank you. ভালো থাকো, সুস্থ থাকো, সবাই ভালো থাকবেন।